ভাবছেন বয়স হয়ে গেছে, আর কতদিন বাঁচবেন? না ভাই, এই যে 50, 60, 70, 80 এই বয়সগুলো না শুধুমাত্র একটা সংখ্যা, আর কিছু না। বিশ্বাস করুন, যত বেশি ভাই আপনি মনের জোর বাড়াতে পারবেন, যত বেশি ভাই আপনি নিজেকে ইয়াং ভাবতে পারবেন, তত বেশি আপনি সারা জীবন যুবক থাকবেন। আমার তো বয়স হয়ে গেল, যাওয়ার সময় হয়ে গেল, ভাই এইসব কথাগুলো প্লিজ মনে আনবেন না। আপনি আপনার পরিবারের কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। আপনি যদি নিজেকে অসহায় ভাবেন, আপনি যদি নিজেকেই দুর্বল ভাবেন, তাহলে পরিবারের প্রত্যেকেই একটা সময় দেখবেন আপনার অসহায়ত্বের সুযোগ নেবে, আপনার দুর্বলতার সুযোগ নেবে। আপনারও একটা মতামত আছে ভাই, নিজের ভালো লাগা, নিজের পছন্দ অপছন্দগুলোকেও গুরুত্ব দিন। আপনি যদি ছোটোখাটো কোনো একটা সিদ্ধান্ত নিতে গিয়ে অপরের ওপর নির্ভর হয়ে থাকেন, পরিবারের ওপর ছেড়ে দেন, বলে তোরা যেটা ভাববি তাতেই আমি রাজি, তাহলে একটা সময় দেখবেন পরবর্তীকালে কোনো বড় সিদ্ধান্ত নিতে গিয়েও তারা আর আপনাকে জিজ্ঞেস করছে না, কারণ সেই ভুলটা তো আপনিই স্বয়ং করেছেন। আপনি নিজের মতামত, নিজের পছন্দ অপছন্দকে জোর দেন না। তাই এবার থেকে বদলে ফেলুন, নিজেকে গুরুত্ব দিন। আপনি আপনার পরিবারের কর্তা, মনে রাখবেন, আপনার কথাই হবে শেষ কথা। নাম্বার 2, অল্প হলেও সঞ্চয় করে রাখুন। অল্প হলেও সঞ্চয় করে রাখুন ভবিষ্যতের জন্য। অতিরিক্ত আবেগের বশে কাউকে এমন কথা বলতে যাবেন না, বাবা তুই আমাকে ছেড়ে যাস না বাবা, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সব কিছু শূন্য দেখব, সব কিছু অন্ধকার দেখব। এমন কথা আপনি যেই মানুষটাকেই বলবেন, পরবর্তীকালে দেখবেন সেই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে। মানুষ না বড় বেইমান ভাই, যেই পাত্রেই খায় সেই পাত্রেই বমি করে। ওই যখন আপনার সুদিন চলবে না, কত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন চারিদিক থেকে জুটে যাবে। যখন কঠিন পরিস্থিতিতে পড়বেন কাউকে পাশে পাবেন না। ওই যতদিন দিতে পারছেন ততদিন মানুষ আপনার গুণগান গাইবে। যে আপনি হাতটা গুটিয়ে নেবেন, আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ তার কাছে। তাই বলে কি আপনি আপনার কর্তব্য করবেন না? হ্যাঁ, অবশ্যই আপনি আপনার কর্তব্য পালন করবেন, কিন্তু বেশি আশা ভরসা করতে যাবেন না যে আজ আমি তোমায় 10 টাকা দিয়ে সাহায্য করলাম, কারণ পরবর্তীকালে তুমি আমার বিপদে সাহায্য করবে তাই। না ভাই, এটা ভাবতে যাবেন না। আপনি আপনার দায়িত্ব পালন করে যান, আপনি আপনার কর্তব্য পালন করে যান। নিজেকে বিন্দাস রাখার জন্য ভাই প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন। এছাড়া গান শুনুন, খেলা দেখুন, যেখানে ছোটো ছোটো বাচ্চারা খেলা করছে বসে দেখুন, মন ভালো থাকবে। আর মন ভালো থাকলে না শরীর ভালো থাকে, আর মন শরীর ভালো থাকলে সব কিছুই বিন্দাস লাগে। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। যদি জীবনে দুঃখ কষ্ট অশান্তি লেগে থাকে তাও জেনে রাখুন এটা আপনার ভালোর জন্যই করছেন। আজকের এই দুঃখ কষ্ট যদি আপনি সহ্য করতে না পারেন, এরপর যে ভয়ানক দুঃখ কষ্ট আসতে চলেছে তখন কি করবেন? তাই জীবনে দুঃখ কষ্ট সবটাই হাসি মুখে গ্রহণ করার চেষ্টা করুন। ভালো থাকবেন।